সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আজকে যে ভিডিওটা দেখছেন সেটা সদ্য ঘুরে আসা বিহারের একটা ভিডিও। অসম্ভব সুন্দর রাস্তা, তার সঙ্গে শরতের একটা আকাশ। সত্যি গাড়ি যখন চালাচ্ছিলাম তখন মনে হচ্ছিল এ যেন এক স্বর্গরাজ্য, কারণ প্রাকৃতিক সৌন্দর্যটা এতটাই সুন্দর, যেটা পাশাপাশি পাহাড়, তখন পাহাড়গুলোর একটা অপরূপ রূপ আছে এই বিহারে, যেটা আমাদের কিন্তু ঝাড়খণ্ড, বাংলা বা উড়িষ্যাতে আমি কিন্তু পাইনি। চলুন শুরু করি আবহাওয়া কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকে একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি থাকবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, কারণ বঙ্গোপসাগরের যে নিম্নচাপ তৈরি হচ্ছে তার প্রভাবে কিন্তু অসম্ভব একটা ভ্যাবসা গরমের পরিস্থিতি থাকবে কাল সারাটা দিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে, কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে দু চার ফোঁটা বা কোথাও কিছুক্ষণের জন্য বৃষ্টি হলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত কালকে নেই। কিন্তু আকাশ যে একদম পরিষ্কার থাকবে তা নয়, কখনো মেঘলা কখনো বা রৌদ্রোজ্জ্বল, তার সঙ্গে কিন্তু অস্বস্তিকর ভ্যাবসা গরমে কিন্তু ভাবতে চলেছে কালকে পুরো দক্ষিণবঙ্গের আকাশ এবং বাতাস। চলুন শুরু করি। আগামী কয়েকটা দিন কিন্তু আমূল পরিবর্তন হতে চলেছে আবহাওয়ার, কারণ আগামীকাল বৃহস্পতিবার দিন কাটলেই শুক্রবার থেকে কিন্তু এই যে নিম্নচাপ তৈরি হতে চলেছে সেই নিম্নচাপের প্রভাবে কিন্তু ভালো রকম বৃষ্টি শুরু হবে কলকাতা সংলগ্ন এলাকায়। কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায় শুক্রবার থেকে কিন্তু বৃষ্টি ভালো মতো বাড়বে। আস্তে আস্তে সেই নিম্নচাপ নেমে আসবে আমাদের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এসব জেলাতে। ফলে শুক্রবার দিন সকাল থেকে যেমন কলকাতা সংলগ্ন এলাকায় বৃষ্টি শুরু হবে, সেরকম বিকেলের দিক থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে আমাদের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। এবং শুক্রবার দিন বৃষ্টি হয়তো কমে যাবে কলকাতা সংলগ্ন এলাকায়, কিন্তু আমাদের চারটে জেলা অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম চারটে জেলাতে কিন্তু অসম্ভব ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে শনিবার দিন। এবং সারাটা দিন শনিবার দিন অসম্ভব বৃষ্টির সম্ভাবনা আমাদের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। যদিও কলকাতা সংলগ্ন এলাকায় কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে অনেকটাই শুক্রবার দিন, কিন্তু শনিবার দিন, শনিবারের পর থেকে রবিবার দিন সকাল পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রবল পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। এবং রবিবার দিন দুপুরের পর থেকে কিন্তু আস্তে আস্তে আবার আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে। একদম পরিষ্কার হয়তো হবে না, কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে রবিবার দিন দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। ফলে এটুকু বলতে পারি, শুক্রবার দিন থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, শনিবার দিন অসম্ভব বৃষ্টির সম্ভাবনা পশ্চিমাঞ্চলের চারটে জেলাতে এবং শুক্রবার দিন ভালো বৃষ্টির সম্ভাবনা কলকাতা সংলগ্ন এলাকাগুলোতে। ফলে যেটুকু দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে এবং কলকাতা সংলগ্ন এলাকায় কিন্তু অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু শুক্রবার এবং শনিবার দিন ভালো বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। আজকের মতো চললাম, আবার কালকে কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আবহাওয়া সবসময় পরিবর্তনশীল, ফলে কালকে আরও হয়তো নতুন কিছু আপডেট দেবো, কী হতে চলেছে কী না হতে চলেছে। তবে যেটুকু দেখতে পাচ্ছি শুক্রবার এবং শনিবার দিন কিন্তু ভালো রকম বৃষ্টি পেতে চলেছে পুরো দক্ষিণবঙ্গ। আজকের মতো চললাম, কালকে আবার কথা হবে নতুন দিনে আবহাওয়া নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভরাত্রি।